যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করেছে কাপাসিয়া উপজেলা যুবদল। গাজীপুরের কাপাসিয়ায় বর্ণাঢ্য র্যালির মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়েছে। উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদুল আলম বুলুর নেতৃত্বে হাজার হাজার যুবদল নেতাকর্মী আনন্দ র্যালিতে অংশ নিতে দেখা গিয়েছে। উপজেলার এগারোটি ইউনিয়ন যুবদল কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবদের নেতৃত্বে খণ্ড খণ্ড মিছিল এসে কাপাসিয়া তাজউদ্দিন চত্বরে মিলিত হয়। পরে বিকেল পাঁচটার দিকে কাপাসিয়া তাজউদ্দিন চত্বর থেকে বিশাল আনন্দ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ গেট হয়ে থানার মোড় কাপাসিয়া ইউনিয়ন পরিষদ চত্বরে এসে র্যালিটি শেষ হয়। র্যালিতে অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন কাপাসিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদুল আলম বুলু, ঘাগটিয়া ইউনিয়ন যুবদল আহ্বায়ক মামুনুর রশিদ, কাপাসিয়া ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মুহিবুর রহমান, কাপাসিয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি হুমায়ুন কবির সরকার, সনমানিয়া ইউনিয়ন যুবদল আহ্বায়ক নজরুল ইসলাম, করিহাতা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হারুনুর রশিদ, তারগাঁও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ইমরান হোসেন অ্যাপোলো, দুর্গাপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মিজানুর রহমান, কাপাসিয়া উপজেলা যুবদলের সদ্য সাবেক সদস্য সচিব জুনায়েদ হোসেন লিওন, কাপাসিয়া ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান, যুবদল নেতা আকরাম হোসেন, হারুনুর রশিদ, মিল্টন সরকার, শিবলি আহমেদ সোহেল, জাহিদুল ইসলাম সাকি, যুবদল নেতা হিরণ সহ হাজার হাজার নেতাকর্মী। র্যালি শেষে নেতাকর্মীদের উদ্দেশ্যে কাপাসিয়া উপজেলা যুবদলের আহ্বায়ক ফরিদুল আলম বুলু বলেন,
কাপাসিয়া যুবদল সর্বশ্রেষ্ঠ যুবদল, আপনারা সেটা আবারও প্রমাণ করে দেখেছেন। আজকে যে লোকের দল নেমেছে, আজকে দেশ আপনাদের স্বতঃস্ফূর্ততা পেয়েছি। আপনারা যে একটি জনসমুদ্র রূপ প্রাপ্ত করছেন, আজকে সেটা প্রমাণ করেছে আবারও কাপাসিয়া যুবদল বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ যুবদল। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আন্দোলন সংগ্রামে আপনারা যেভাবে প্রমাণ করেছেন, যুবদল যেভাবে ভূমিকা রেখেছে, আজকে সেভাবে যুবদল ভূমিকা রেখে প্রমাণ করেছেন কাপাসিয়ার যুবদল সর্বশ্রেষ্ঠ যুবদল। কাপাসিয়ার যুবদল শাহরিয়াজুল হান্নান মনোবল, কাপাসিয়ার যুবদল শাহরিয়াজুল হান্নান মনোবল, কাপাসিয়ার যুবদল হান্নান শাহর একটি শক্তির যুবদল, হান্নান শাহর একটি ফ্যামিলির যুবদল। এই যুবদলে হান্নান শাহের ফ্যামিলির প্রতিটি লোক হান্নান শাহের ফ্যামিলির সাথে মিশে। এমনি ভাবে আপনারা আগামী নির্বাচন পর্যন্ত আপনারা আপনাদের জায়গা থেকে স্ব স্ব অবস্থান থেকে শাহরিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের হাতকে শক্তিশালী করে ধানের শীষে ভোট দিয়ে কাপাসিয়া থেকে সর্বোচ্চ ভোটের মাধ্যমে বিজয় করে ঘরে ফিরবেন। এটাই যেন থেকে যুব দলের আদর্শ, এটাই যেন থেকে যুব দলের অঙ্গীকার, এটাই যেন থেকে যুব দলের ভূমিকা, এটাই যেন থেকে যুব দলের আদর্শ।
যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কাপাসিয়া উপজেলা যুবদল এক বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে।
উক্ত র্যালিতে ইউনিয়ন বিম যুবদলের সকল নেতৃবৃন্দরা আজকে এই র্যালিতে অংশগ্রহণ করেছেন। এগারোটি ইউনিয়নের যুবদল, কাপাসিয়া উপজেলা যুবদল পূর্বে মরহুম ব্রিগেডিয়ার আ স ম হান্নান শাহ জীবদ্দশা অবস্থায় শক্তিশালী ছিল। তারপরে বিগত সতেরো বছর এই ফেসিস্ট সরকারের নির্যাতনের শিকারেও কাপাসিয়া উপজেলা যুবদল সর্ব সর্বোচ্চ ভূমিকা এই আন্দোলন সংগ্রামে কাপাসিয়া যুবদলই একমাত্র দল যিনি যে মাঠে এবং প্রত্যেকটা প্রোগ্রামে রাজপথে ভূমিকা রেখে তার প্রমাণ রেখেছে যুবদল। অতএব এই কাপাসিয়া যুবদল সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, এই কাপাসিয়া মাটি ও মানুষের নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে সর্বোচ্চ ভূমিকা পালন করবে প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ এবং কাপাসিয়া উপজেলা যুবদল।
রিয়াজ ভাইয়ের মনোবল বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, কাপাসিয়া উপজেলা যুবদল রিয়াজ ভাইয়ের মনোবল। আজকে যুবদলের জন্মদিন উপলক্ষে আমার একটি বার্তা যে আগামী দিনে, বিগত দিনে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে এই যুবদল অগ্রাধিকার ভূমিকা পালন করেছে। আগামী দিনেও আগামী দিনেও সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কাপাসিয়া উপজেলা শাখা সর্বাত্মক ভূমিকা পালন করব এবং আমাদের প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান রিয়াজ ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করবো। এই আশা।
জাতীয়তাবাদী যুব দলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালিতে কাপাসিয়া উপজেলার এগারোটি ইউনিয়ন থেকে স্বতঃস্ফূর্তভাবে নেতাকর্মীরা উপস্থিত হয়ে এই র্যালিকে সার্থক করেছে। এই কাপাসিয়া উপজেলা যুবদলের পক্ষ থেকে সকল ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে কড়িহাতা ইউনিয়ন থেকে আমাদের সর্বোচ্চ উপস্থিতি নিয়ে আমরা আজকের এই র্যালিতে উপস্থিত হয়েছি এবং আগামী দিনে আমাদের নেতা শাহ রিয়াজুল হান্নানকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করার লক্ষ্যে আমি সকলের প্রতি আশাবাদী।
আজ সাতচল্লিশতম যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কাপাসিয়া যুবদল এগারো ইউনিয়ন থেকে যে মুখুর মুখুর পরিবেশে আমাদের এই কাপাসিয়া ঐতিহাসিক কাপাসিয়া বাজারে যে আনন্দ র্যালি করেছেন যুবদলের জন্মদিন উপলক্ষে, আপনারা জানেন এই যুবদল বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে সব সর্বোচ্চ ভূমিকা নিয়ে আমরা যুবদল রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি। আপনারা জানেন এই বিগত সতেরো বছর এই খুনি হাসিনার অত্যাচারে আমরা কোনোদিন নিষ্পেষিত হই নাই এবং কোনোদিন রাজপথ আমরা ছাড়ি নাই। আমরা সর্বোচ্চ ভূমিকা নিয়ে এই যুবদল আন্দোলন সংগ্রাম করেছে।